প্লাস্টিকের ডম নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে এই ঢমটা নিয়ে আমি কোথায় যাচ্ছি। তো এখন বলবো আমি কোথায় আসছিলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ ডম, এর ভিতরে কিন্তু দুধ, দুধের কারণে আসছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? অবশ্যই ভালো আছো, এমনকি আলহামদুলিল্লাহ আমি মিনু অনেকটাই ভালো আছি। সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো দেখো ভিডিওটা, আসলে গরু ঘাস খাই গাম গাম করে। গরুর কয়টি পা আছে? আমার তো মনে হয় গরুর এবারে ছয়টি পা আছে। এখন কয়টি পা আছে জানি নে, তোমরা বইলো যে গরুর কয়টি পা আছে। তো ঠিক আছে, গরু আছে গৃহপালিত পশু। অনেকেই মনে করবা তুমি এখানে গরুর ভিডিও দিতে এসে, দুধের ভিডিও দিতে এসে তুমি হচ্ছে গরুর রচনা শুরু করে দিছো। না, গরুর রচনা শুরু করিনি, কিন্তু আমার তো মনে হয় আমি এখানে দেখতে পাচ্ছি চারটি পা। এখন তোমরা কয়টি পা আছে গরুর, কয়টি চোখ, কয়টি কান, কয়টি নাক, ঠিক আছে, কয়টা ঠোঁট, এগুলো একটু বইলো আমারে। গরুর কয়টা শিং থাকে? আমার তো মনে হয় চারটে শিং আছে এই জায়গায়। এখন তোমরা আমারে জানাইও এভারেজ কয়টা শিং আছে। আর গরু দেখতে পাচ্ছে গাম গাম করে ঘাস খাচ্ছে, কিন্তু এই কি ঘাস আর পল আর কি লেবুর খোসা দিয়ে ভাজানো মনে হচ্ছে। গরু যখন পল খায়, ঘাস খায়, তখন মনে হচ্ছিল সেন্ট বেরোচ্ছিল, কমলার সেন্ট, ঠিক আছে। আসলে কি গরু কমলা খায় নাকি খালি ঘাস খায়? আবার এই যে এখান দেখতে যে ঘাস কাটার মেশিন, এই মেশিনের নামটা কি তা জানি না, যদি কারো জানা থাকে অবশ্যই বইলো বন্ধুরা। আসলাম এই যে আবার একটু দেখালাম গরুর ভিডিও। গরু গৃহপালিত পশু, এই কারণে গরু ঘরের ভিতর থাকে। তো গরু আসলে ঘরে থাকে নাকি মানুষই শোয়ার ঘরে থাকে? আমার তো মনে হয় গরু মানুষই শোয়ার ঘরেই থাকে, ঠিক সেরকম মনে আছে। আর এই যে গরুর দুধ নেওয়ার সময় গরুর দুধ কিভাবে মাইপেছে, ডমের ভিতরে তো না, মানে আমার ডমের ভিতরে গরুর দুধ দিছে। দেওয়ার পরে কিভাবে যেন ওজন হয়েছে তা জানি না। প্রথমে দুধ নিলাম চার কেজি, তারপরে মনে করলাম যে দশ কেজি দুধ নিয়ে আবার তা আসলে দশ কেজি দুধ নিয়ে আমি ডমনে যাইতে পারবো না। তারপরে আবার সাড়ে সাত কেজি দুধ আমি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। নিয়ে আসার সময় যে ভ্যানে উঠছিলাম, ভ্যানে উঠার একটা ভিডিও আছে, এই ভিডিওটা আমি তোমাদের মাঝে পরবর্তীতে দেব অবশ্যই। আমার সাথে যদি তোমরা থাকো আর আমার ভালোবাসার মানুষ যারা আছো অবশ্যই একটু শেয়ার করে পাশে থেকো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ঠিক আছে। আর এ পর্যন্তই, সকলের জন্য থাকবে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা ও শুভকামনা। সবাই আমার পাশে থাকবা সব সময়টাই। আমি তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি বন্ধুরা। তো আজকের মতো এ পর্যন্ত। আর এই যে এই পর্যন্ত, তারপরেও একটু দেখাচ্ছি যে দুধ নিয়ে আমি এই যে আসলাম। আর ভ্যানে ওঠার ভিডিওটা আমি পরবর্তী দেখাবো। এই যে দুষ্টু মিষ্টি একটা বোনের ছেলে আছে, খুবই দুষ্টু, আমি ওরে অনেক ভালোবাসি মাশাল্লাহ। আমার বোনের ছেলের জন্য সবাই একটু দোয়া করবা বন্ধুরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ এই পর্যন্তই শেষ, ভালো থেকো তোমরা।